কোটি কোটি রুপির হুন্ডি ও ভুয়া পাসপোর্ট চক্রের হদিসে পশ্চিমবঙ্গ জুড়ে একযোগে অভিযান চালালো ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। মঙ্গলবার ভোরে কলকাতার বেকবাগান, উত্তর চব্বিশ পরগনার বাঁকড়া, নদিয়ার গেদে সীমান্ত সহ মোট আটটি জায়গায় অভিযান চালানো হয়। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে ছোট ছোট দলে ভাগ হয়ে অভিযান চালায় ইডি। সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর সদস্যরাও। উত্তর চব্বিশ পরগনার বাঁকুড়ায় হানা দিয়ে ইডি খুঁজছে বাংলাদেশি সন্দেহে আজাদ আলী নামে এক ব্যক্তিকে, যিনি দীর্ঘদিন ধরেই স্থানীয় এক বাসিন্দার বাড়িতে ভাড়া ছিলেন। বাড়ির মালিকের ভাই জানান, ওই ব্যক্তি মুদ্রা বিনিময় কেন্দ্রের কর্মী বলে পরিচয় দিয়েছিলেন, তবে তার আচরণে কিছু সন্দেহজনক মনে হয়নি।
সাত আট মাস এক বছর এরকমই হবে,
হুম। কি করতো?
তা বলতে পারবো না। কি করতো কোনো কাজের ক্ষেত্রে আমার জানা নেই। উনি কি করতো, আসা যাওয়া করতো, এখান দিয়ে বেরোতো, এতটুকুই আমি জানি।
কোনো মানি এক্সচেঞ্জ?
মানি এক্সচেঞ্জ মানে কি? মানি এক্সচেঞ্জের মানে কোনো লোক এসে জিজ্ঞাসা আমাকে করতে হয়তো এই ও আছে যে এরকম মানি এক্সচেঞ্জ করে, আমি আমি ঠিক বলতে পারছি না।
ইডির এক কর্মকর্তা বলেন, ভুয়া পাসপোর্ট কেলেঙ্কারির তালিকা ধরেই জায়গাগুলো বাছাই করা হয়েছে। অভিযান এখনও চলছে। দীর্ঘদিন ধরে অভিযোগ, অবৈধভাবে ভারতে ঢুকে ভুয়া নথি বানিয়ে ভারতীয় পাসপোর্ট সংগ্রহ করে আন্তর্জাতিক পাচার চক্র সক্রিয় রয়েছে। জড়িতদের ধরতে কলকাতা পুলিশও অভিযান চালিয়েছে। এই কেলেঙ্কারিতে এখন পর্যন্ত দশ জন গ্রেপ্তার, যার মধ্যে রয়েছেন কলকাতা পুলিশের এক সাবেক সাব ইন্সপেক্টরও। কলকাতা পুলিশের চার্জশিটে নাম রয়েছে একশো ত্রিশ জনের। তাদের মধ্যে মাত্র দশ জন ভারতীয়, বাকি সবাই বাংলাদেশি বলে ধারণা পুলিশের। তারা মোটা টাকার বিনিময়ে ভারতীয় এজেন্টদের সহায়তায় নথি জোগাড় করে পাসপোর্ট তৈরি করেছিল। অনেকেই তদন্ত এড়িয়ে আত্মগোপনে চলে গেছে বলে ধারণা পুলিশের। তাই বাংলাদেশি সন্দেহে উনসত্তর জনের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করেছে কলকাতা পুলিশ। তাদের অনেকেই ইতোমধ্যে দেশ ছাড়ার চেষ্টা করছে বলে আশঙ্কা রয়েছে। ভারত জুড়ে সক্রিয় এই চক্র ভাঙতে এবার আরও কঠোর অবস্থানে কেন্দ্রীয় সংস্থাগুলো। ইডি জানায়, তদন্ত চলবে যতক্ষণ না পুরো জাল গুঁড়িয়ে দেয়া যায়। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে report, rising B D dot com.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।